ফের গণপিটুনি, গণপিটুনির নৃশংস ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। দুই ডিজেল চোরকে হাতে নাতে ধরে নগ্ন করে বেঁধে মারধরের ঘটনা জামুরিয়া শিল্প তালুক এলাকায়। জামুরিয়া বিজয়নগর শিল্প তালুক এলাকায় ওই এলাকায় লোডিং ও আনলোডিং এর জন্য রাজ্য ও বিভিন্ন রাজ্যের বড় লরি টেলারে আসে, কয়েকদিন পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। সেরকমই একটি অন্ধ্রপ্রদেশ থেকে আসা লরি থেকে ডিজেল চুরি করছিল দুই দুষ্কৃতী। দেখতে পেয়ে তাদেরকে ধরে ফেলে স্থানীয়রা। এরপর ওই লরির সঙ্গে তাদেরকে বেঁধে চড় থাপ্পড় চলে, এমনকি তাদেরকে উলঙ্গ পর্যন্ত করে দেয়া হয়। ভাইরাল ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে সেই দৃশ্য, যদিও কারা মারধর করছে সেই দৃশ্য ক্যামেরা বন্দি হয়নি। ভাইরাল ভিডিওতে একটি অডিও শোনা যাচ্ছে, সেখানে দাবি করা হচ্ছে এই দুই চোরকে মারধর করছেন স্থানীয়রা, লরি চালকরা কিন্তু কিছু করেননি। এটাও দাবি করা হয়েছে ওই লরিটি অন্ধ্রপ্রদেশ থেকে এসেছিল। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে এবং তাদেরকে উদ্ধার করে। যদিও গণপিটুনি যারা করেছে তাদেরকে পুলিশ চিহ্নিত করে গ্রেপ্তার করেছে বলে খবর। জামুড়িয়া থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।